বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। শুরু হয়ে গেল 2025 সালের জুন মাস, আর এই জুন মাসের প্রথম সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট 38,490টি শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তারপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্য পদ রয়েছে, আবেদন করতে গেলে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, ফিস কত লাগবে অ্যাপ্লাই করার জন্য, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাছাই করা সেরা সেরা 10টি চাকরির ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব। প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এমটিএস, এলডিসি বা lower division clerk, housekeeping staff এবং ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং কিছু পোস্টে এইচএস পাস লাগবে। যেমন তোমাদের এলডিসি পোস্টের ক্ষেত্রে কিন্তু এইচএস পাস লাগবে, বাকি পোস্টে তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। ভ্যাকান্সি রয়েছে সব মিলিয়ে মোট 153টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই জুন 2025। বয়স হতে হবে 16ই জুন 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://indianairforce.nic.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 2 নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে উত্তর 24 পরগনা জেলায় বিডিও অফিসের অধীনে গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের গ্রাম রোজগার সহায়ক পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে মোট 2টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 জুন 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 26/5/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের বেতন দেওয়া হবে প্রতি মাসে 12,000 টাকা। এরপরে তোমাদের ফিস বলা হয়েছে কোনো রকম ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://north24parganas.gov.in, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু ইনফরমেশান পেয়ে যাবে, সমস্ত অফিসিয়াল ইনফরমেশান এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে। 3 নাম্বার রিক্রুটমেন্ট WBSSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের ক্লাস 9, 10, 11, 12-এর অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন পাশে কিছু পোস্ট রয়েছে এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাশে কিছু পোস্ট রয়েছে, সঙ্গে তোমাদের অবশ্যই বিএড করা থাকতে হবে। ভ্যাকান্সি সব মিলিয়ে 35,726টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই জুলাই 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু এখানে বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 500 টাকা, আর এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 200 টাকা ফিজ লাগবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে http://www.westbengalssc.com, এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 4 নম্বর রিক্রুটমেন্ট, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে combined defence staff 2 recruitment 2025 notification প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের ইন্ডিয়ান আর্মি, নেভি এবং এয়ারফোর্সে অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস, এছাড়া ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস যোগ্যতা কিন্তু আবেদন করা যাবে। ভ্যাকান্সি আছে সব মিলে মোট 453টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 17ই জুন 2025। এখানে তোমাদের বয়সসীমা কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। এখানে তোমাদের বেতন কাঠামো বলা হয়েছে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 200 টাকা, আর এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে কোনো রকম ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে http://upsconline.nic.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো 5 number recruitment, union public service কমিশনের মাধ্যমে এনডিএ 2 রিক্রুটমেন্ট 2025-এর নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, যেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ভ্যাকান্সি আছে মোট 406টি। এখানে বলা হয়েছে লাস্ট ডেট 17ই জুন 2025, যেখানে তোমাদের জন্ম তারিখ বলা হচ্ছে 1 জানুয়ারি 2007 থেকে 1 জানুয়ারি 2010-এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। এখানে তোমাদের স্যালারি বলা হয়েছে পে লেভেল 10 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো বলা হয়েছে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত। ফিস বলা হয়েছে 100 টাকা। এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে কোনো রকম ফিস লাগবে না। আর অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://upsc.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে BPCL, Bharat petroleum corporation limited, সেখানে তোমাদের এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। বলা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ, অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ এবং সেক্রেটারি বিপিসিএল রিক্রুটমেন্ট করা হচ্ছে এই সমস্ত পদে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস, বিটেক, বি, এছাড়া ডিপ্লোমা, উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, সিএ, এমএসসি, এই সমস্ত যোগ্যতায় তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়নি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 27শে জুন 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 35-এর মধ্যে। আর বেতন বলা হয়েছে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে তোমাদের 30,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ পোস্টের জন্য তোমাদের 40,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ফিস বলা হয়েছে 1180 টাকা ফিস লাগবে, আর এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.bharatpetroleum.in, এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
7 নম্বর রিক্রুটমেন্ট NPCIL stipendiary trainee recruitment 2025, যেখানে তোমাদের পরমাণু শক্তি দপ্তরে তোমাদের স্টাইপেন্ডিয়ারি ট্রেনি এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক pass, ITI pass, graduation pass এবং ডিপ্লোমা পাস যোগ্যতায় বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট 197 আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 17ই জুন 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। বেতন তোমাদের বলা হচ্ছে 51,684 টাকা তোমাদের বেতন থাকবে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 150 টাকা। এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে কোনো রকম ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://npcilcareers.co.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে 8 নাম্বার রিক্রুটমেন্ট এয়ারফোর্সে AFCAT 02/2025 notification প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের air force common admission test বা অ্যাফক্যাট রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস, ভ্যাকান্সি আছে মোট 284টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 1 জুলাই 2025। আর এখানে বলা হয়েছে বয়স হতে হবে ফ্লাইং ব্রাঞ্চের জন্য 20 থেকে 24-এর মধ্যে, গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চের জন্য তোমাদের কিন্তু 20 থেকে 26-এর মধ্যে বয়স হতে হবে এবং 1/7/2026 এই তারিখ অনুযায়ী কিন্তু সমস্ত পোস্টের বয়সসীমা হিসাব করতে হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে তোমাদের এখানে বলে দিয়েছি 1 জুলাই 2025। আর বেতন দেওয়া হবে পে লেভেল 10 অনুযায়ী, গ্রেড পে থাকবে 5400, ফিজ লাগবে 550 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://afcat.cdac.in/afcat/ এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 9 নম্বর রিক্রুটমেন্ট বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের সিভিল সার্ভিস নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের বিভিন্ন রকম সিভিল সার্ভিস পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, ভ্যাকান্সি আছে মোট 1250টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30/6/2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 1/8/2025 এই তারিখ অনুযায়ী 21 থেকে 37-এর মধ্যে। ফিজ লাগবে 600 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.bpsc.bih.nic.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো 10 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে টিএ আর্মি অর্থাৎ টেরিটোরিয়াল আর্মিতে অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস যে কোনো শাখায়, ভ্যাকান্সি আছে মোট 19টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই জুন 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 10ই জুন 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 42-এর মধ্যে। এখানে বেতন বলা হয়েছে 56,100 থেকে তোমাদের 1,77,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 500 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://indianarmy.nic.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ওকে।